নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের আলোচ্য বিষয় ইতু পূজা। 2024 সালে 1431 বঙ্গাব্দে ইতু পুজো কবে থেকে শুরু এবং কবে শেষ, ইতু পুজোর তারিখ ও সময়, অগ্রহায়ণ মাসের কয়টি রবিবার ইতুব্রত পালন হবে, ইতু পূজায় নতুন নবান্ন ও সাধ দেওয়ার সময় কখন, ইতু পূজা করতে কি কি উপকরণের প্রয়োজন হয় এবং ইতু পূজার বিধি বা ইতুব্রত পালনের নিয়ম। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলার বিভিন্ন ব্রতের মধ্যে ইতু পূজার ব্রত উল্লেখযোগ্য। কার্তিক সংক্রান্তির দিন ইতু উৎসবের সূচনা এবং অগ্রহায়ণ সংক্রান্তিতে এই উৎসবের সমাপ্তি হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু পুজো করে অগ্রহায়ণ সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। ইতু কী বা কে এই ব্যাপারে যথেষ্ট মতভেদ আছে। কেউ কেউ মনে করেন ইতু পূজার অর্থ হল সূর্য পূজা, এই কারণেই অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু পূজা করা হয়। আবার কেউ কেউ মনে করেন ইতু পূজা করার অর্থ হল ইন্দ্রদেবের পুজো করা। ইতু পূজাকে সূর্য বা ইন্দ্রের উপাসনা বলা হলেও এই পূজার রীতি ও উপাচার বিশ্লেষণ করে ইতুকে মাতৃদেবী রূপেই গণ্য করেন অনেকে। ইতুকে লক্ষ্মী নামে অভিহিত করা হয়। আসলে সূর্যের অকৃপণ দাক্ষিণ্যে ধান ও সমৃদ্ধি রূপিণী দেবী ইতু লক্ষ্মীরূপে পূজিতা হন। ইতু গ্রাম বাংলার লক্ষ্মীর সাথে মিশে হয়ে উঠেছেন শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক। তবে পূজা যে দেবতারই হোক না কেন, পূজার মূল উদ্দেশ্য হল সাংসারিক কল্যাণ ও শ্রীবৃদ্ধি ঘটানো। ভক্তিভরে ইতু পূজার ব্রত করলে আর্থিক উন্নতি এবং সংসারের শ্রীবৃদ্ধি লাভের সঙ্গে সঙ্গে মনোবাসনাও পূরণ হয়। মূলত শস্য বৃদ্ধির কামনায় অঘ্রাণ মাসের প্রতি রবিবার এই পুজো করা হয়ে থাকে। এবার জানব ইতু পূজা করতে কি কি উপকরণ লাগবে। ইতু পূজার উপকরণগুলি হল: একটি মাটির সরাতে মাটি ভরে তার মধ্যে দুটি ঘট, তিল, সুপারি, হরিতকি, ধান, মান, কচু, কলমিলতা, সর্ষে, শুশনি, হলুদ, আখ, ছোলা, মটর, মুগ, ফুল, ফুলের মালা, দূর্বা, বেলপাতা, সিঁদুর, সোনা ও রূপোর টোপর, জামাই নাড়ু, শিবের জটা, কাজললতা, ফল, মিষ্টি, নবান্ন ইত্যাদি।
এবার জেনে নেব ইতু পুজোর নিয়মগুলি কী কী। ইতু পুজোর নিয়ম প্রসঙ্গে বলা হয়েছে, কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই পুজো করতে হয়। প্রতি রবিবার পুজোর সময় বেশিরভাগ ব্রতচারীরা নিরামিষ ভোজন করে থাকেন। টানা 30 দিনের প্রতিটি রবিবার স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মন্ত্র উচ্চারণের মাধ্যমে ইতুর সরাতে জল ঢালতে হয়। এই পুজোয় সাধারণত কোনো পুরোহিত লাগে না, মহিলারাই এই পুজো করে থাকেন। মাটির ছোট ঘটকে লাল ও সাদা রঙে সাজানো হয়। ইতুর ঘটের গায়ে পুতুলি আঁকা হয় এবং ঘটের ভিতরে দেওয়া হয় শস্যদানা ও তৃণগুচ্ছ। খড়ের বিড়ের ওপরেই ইতুর সরাকে বসানো হয়। এরপর সরাতে দেওয়া হয় মাটি। মাটিপূর্ণ সরার মাঝে ঘট স্থাপন করতে হয়। আর বাকি অংশে থাকে ধান, মান, কচু, হলুদ, কলমি, সর্ষে, শুশনির মূলসহ শাক। আর ছোলা, মটর, মুগ, তিল, যবসহ ৮ ধরনের শস্যের বীজও ছড়ানো হয়ে থাকে। চারাগাছ অঙ্কুরিত হলে ধরে নেওয়া হয় তা সংসারের সুখ সমৃদ্ধির প্রতীক। সবার শেষে ব্রতকথা পাঠ করে পুজো সমাপ্ত করতে হয়। এবার জেনে নেব 2024 সালে 1431 বঙ্গাব্দে ইতু পুজো কবে থেকে শুরু এবং কবে শেষ। 2024 সালে 1431 বঙ্গাব্দে ইতু পুজো শুরু হচ্ছে 16ই নভেম্বর 2024, বাংলায় 30শে কার্তিক 1431 শনিবার এবং ইতু পুজোর সমাপ্তি বা ইতু বিসর্জন হবে 15ই ডিসেম্বর 2024, বাংলায় 29শে অগ্রহায়ণ 1431 রবিবার। এবার জানব 2024 সালের অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার ইতুব্রত পালন হবে অথবা অগ্রহায়ণ মাসে কয়টি রবিবার পড়ছে এবং কবে কবে পড়ছে। অগ্রহায়ণ মাসের প্রথম রবিবার 17ই নভেম্বর 2024, বাংলা পয়লা অগ্রহায়ণ 1431। দ্বিতীয় রবিবার 24শে নভেম্বর 2024, বাংলা 8ই অগ্রহায়ণ 1431। তৃতীয় রবিবার 1লা ডিসেম্বর 2024, বাংলায় 15ই অগ্রহায়ণ 1431। চতুর্থ রবিবার 8ই ডিসেম্বর 2024, বাংলায় 22শে অগ্রহায়ণ 1431 এবং ইতু পূজার অন্তিম রবিবার বা পঞ্চম রবিবার হল 15ই ডিসেম্বর 2024, বাংলায় 29শে অগ্রহায়ণ 1431। ইতুকে সাতভক্ষণের প্রথাও রয়েছে কোথাও কোথাও। সেদিন নতুন গুড়, চাল ও দুধ দিয়ে পরমান্ন তৈরি করে নিবেদন করা হয়। প্রতি রবিবার ফল, মিষ্টি, ধান, খই দিয়ে ইতুর পুজো করা হয়। শেষ দিনে নবান্ন থেকে পিঠে পুলি সবই বানানো হয়। এখনও গ্রামে গ্রামে সবাই মিলে ভাগ করে খায় সেই প্রসাদ।
2024 সালের 1431 বঙ্গাব্দের ইতু পূজার নতুন নবান্ন ও সাধ দেওয়ার তারিখগুলি হল 5ই ডিসেম্বর 2024, বাংলায় 19শে অগ্রহায়ণ 1431, বৃহস্পতিবার। 8ই ডিসেম্বর 2024, বাংলায় 22শে অগ্রহায়ণ 1431, রবিবার। 12ই ডিসেম্বর 2024, বাংলায় 26শে অগ্রহায়ণ 1431, বৃহস্পতিবার এবং 15ই ডিসেম্বর 2024, বাংলায় 29শে অগ্রহায়ণ 1431, রবিবার। অগ্রহায়ণ সংক্রান্তিতে অর্থাৎ 16ই ডিসেম্বর 2024, বাংলায় 30শে অগ্রহায়ণ 1431, সোমবার ইতু দেবীকে নতুন বা নবান্ন দেওয়া যাবে। ইতু দেবীকে সাধ দেওয়ার তারিখ হল 16ই ডিসেম্বর 2024, বাংলায় 30শে অগ্রহায়ণ 1431, সোমবার। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।